ব্রাজিল দলের যদি কোনো ম্যাচ থাকে এবং সেই স্কোয়াডে যদি ভিনিসিয়াস জুনিয়র থাকে, তাহলে আমাদের আগ্রহ বা ভিনির দিকে চোখ একটু বেশি থাকে, because or national টিমের পারফরমেন্স যেহেতু ভালো হইতেছে না এবং রাইট this moment আপনি যদি ক্লাবের পারফরমেন্স বিবেচনা করেন তাহলে বিশ্বের সেরা খেলোয়াড় বলতে পারেন ভিনিসিয়াসকে। সো ন্যাশনাল টিমে কেন ভালো করতেছে না বা কেন করতে পারতেছে না সেটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে এবং যেহেতু এখন ও প্রচুর পরিমাণ ম্যাচিউর এবং ন্যাশনাল টিমে ডেলিভার করার জন্য একদম প্রপার টাইম এইটা, সুতরাং এখন আমাদের ওর দিকে নজর বেশি থাকে। বাট গতকালকের ম্যাচটায় যে কাহিনীগুলো হয়েছে তারপরে আমার কাছে মনে হয় না যে পার্টিকুলার কোনো প্লেয়ারকে নিয়ে আমাদের আলোচনা বা সমালোচনা করা উচিত এবং আমি এই কারণেই পুরো সিস্টেমটা নিয়ে কথা বলছি, দরিভাল জুনিয়রকে নিয়ে কথা বলছি, পার্টিকুলার কোনো প্লেয়ারকে খুব বেশি দোষারোপ করি না বা কাউকে বেশি হাইপও দেই নাই, because এরকম ম্যাচ গেলে এটা টোটালি সিস্টেমের দোষ। তারপরও ভিনিসিয়াসকে নিয়ে যেহেতু আলোচনা হইতেছে এবং কিছু কিছু মানুষ মনে করতেছেন যে ও ভালো করছে, আবার কিছু কিছু মানুষ মনে করতেছেন যে না, আপ টু the mark না। এখন একজন ফ্যান হিসেবে আমার কাছে মনে হইতেছে যে এটা নিয়ে আমারও কিছু বলা উচিত, বা সবার পক্ষ থেকে বা সবাই যে দৃষ্টিতে দেখতেছেন, আমি দুইটা দৃষ্টি থেকেই দেখব। মানে ওর পারফরমেন্সটাকে আমরা দুইটা ফ্রেসে ভাগ করব। একটা হলো ভালো দিক আর একটা হলো খারাপ দিক। সো প্রথমে যদি আমরা একটু ভালো দিক দেখি, তো যারা বলতেছেন যে বিনি ভালো করছে, বিনি আগের থেকে উন্নতি করছে, এই যে বলতেছেন উন্নতি করছে, এইটাই হলো ওর ভালো। মানে কি, আমরা ন্যাশনাল টিমে সবসময় দেখতাম যে বিনি সহজ কথায় ফাইজলামি করতো, বলটা নিয়ে মানে রিলিজ করতে চাইতো না, একাই সকল টাইমলাইন নিজের দিকে নিয়ে যাইতে চাইতো, মানে এরকম একটা অবস্থা। বাট ওই জায়গা থেকে বিনি অনেকটা বের হইছে। অন্তত গতকালকের ম্যাচটায় দেখা গেছে যে ও আর্লি বলগুলো রিলিজ করতেছে, যেটা নর্মালি ন্যাশনাল টিমে ওর দেখা যায় না, যেটা আমরা ক্লাব পর্যায়ে প্রচুর পরিমাণে দেখি যে খুব দ্রুত চান্স ক্রিয়েট করতে চায় এবং সেই জিনিসটা করছে through out the match. Yes, ওর লাক খারাপ ছিল, পেনাল্টি মিস গেছে, একটা শর্ট পোস্টে লাগছে, ওর কিছু চান্স ক্রিয়েট হয়েছে, সেগুলা রাফিনহা বা অন্যরা গোলে কনভার্ট করতে পারে নাই। ওইগুলো যদি গোলে কনভার্ট হইতো তখন আমরা বলতে পারতাম যে বিনি আসলে খুব ভালো একটা ম্যাচ শেষ করছে, মানে ম্যাচের ভিতরে ভালো একটা ইম্প্যাক্ট রাখতে পারছে। সো আগের ম্যাচগুলোতে যেহেতু এইটা পারে নাই, বাট এই ম্যাচটাতে পারছে, মানে চান্স ক্রিয়েট করতে পারছে, আগের থেকে উন্নতি করছে, যে জায়গায় নিজের ল্যাকিংস ছিল সেইটা প্রমাণ করার ট্রাই করছে, এইটা হলো ভালো দিক। সো আপনি যদি বলেন ও ভালো করছে, that's fine, এটা আসলেই সত্যি কথা। বাট আপনাকে এইটাও মানতে হবে যে ওর যে এই ভালোটা, এইটা আসলে আপ টু the mark কিনা। টু বি ভেরি অনেস্ট, এই ধরনের পারফরমেন্স আমরা নেইমারের কাছ থেকে, এখন আমি বলতেছি না যে বিনি তুমি নেইমার হও, বাট যেহেতু আমরা নেইমারকে হারাইছি, এই পজিশনে নেইমার নাই বা আমাদের দলের সব থেকে বড় তারকা এই মুহূর্তে ভিনিসিয়াস জুনিয়র, সো নেইমারের মতো কিছু একটা করবে সেইটা আমরা প্রত্যাশা করি। ওই যে up to the mark, up to the mark, আপনি পর্যায়টা কি সাজাইছেন? পর্যায়টা সাজাইছেনই এইভাবে যে নেইমারের মতো পারফর্ম করবে। এখন যখন নেইমারের মতো কিছু পাবেন না, তখন আপনি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবেন এবং আপনি তখন বলবেন যে আমি যেটা প্রত্যাশা করছি সেইটা ভিনিসিয়াস পূরণ করতে পারে না। এবং এই পয়েন্টের উপর দাঁড়িয়ে যদি আপনি বলেন যে ভাই বিনি ভালো খেলে নাই, তাহলে এই জিনিসটাকে আপনি খুব একটা যে ডিনাই করবেন এটারও সুযোগ নাই। কজ এই যে বিনি ভালো করছে, এই ভালো করার পরে ওর যে বর্তমান লেভেলটা আসছে বা গত ম্যাচের যে লেভেলটা, এইটা আসলে নেইমার যখন পারফর্ম করে বা ব্রাজিল দলের সেরা তারকা যখন পারফর্ম করে, সেটা তার এভারেজ বা বিলো এভারেজ, সব থেকে খারাপ পারফরমেন্সটাই এই টাইপের থাকে। আমি ভিনিসিয়াসকে ছোট করতেছি না, আমি বুঝাইতে চাইতেছি যে ব্রাজিল দলটা এটা এমন একটা দল যেখানে এত লিজেন্ডারি ফুটবলার খেলে গেছে যে সেরা তারকা মানে ধরেন পারফর্ম করতেই হবে, এরকম একটা প্রেশার থাকে। এখন যে জিনিসটা আমার কাছে বেশি খারাপ লাগছে সেটা হলো যে অনেকেই বলতে পারেন যে ভাই ও পেনাল্টি মিস করছে। পেনাল্টি মিস ভাই খুব সিলি একটা ম্যাটার। এটাকে আপনি যদি সরায় রাখেন, মানে ধরে নিলাম যে হয়তো বা এটা যদি গোল হইতো বা ও যে একটা পোস্টে শর্ট যেটা ফিরে আসছে ওইটা যদি গোল হইতো, তাহলে মোমেন্টাম চেঞ্জ হইতে পারতো, বা ওর অ্যাসিস্ট থেকে যদি রাফিনহা গোল করতে পারতো, মোমেন্টাম শিফট হইতে পারতো, ব্রাজিল হয়তো বা জিতে যাইতে পারতো। বা এই গোলগুলো হলে হয়তো বা আমাদের খেলার ভিতরে আরও বেশি গোছানো জিনিস আসতো। যেমন আমরা ফার্স্ট হাফে যখন গোলটা পাইছি তার পরবর্তী সময়টুকু ফার্স্ট হাফে আমরা কিন্তু গোছানো ফুটবল খেলছি। সো এইখান থেকে বলা যেতে পারে যে ভিনিসিয়াসের এইটা যদি কনভার্ট হইতো, বাট যখন পুরো দলই ফেল করে তখন আসলে এই ছোটোখাটো বিষয়গুলো, বা আপনি যদি জিতেও যাইতেন, আমরা তিতের আমলে বহুত ম্যাচ দেখছি যে অন নিলে কোনোভাবে নেইমার জিতাই দিছে, কোনোভাবে নেইমারের ক্রস থেকে গোল হয়ে গেছে, আমরা লাস্ট একদম মিনিটে জিতে গেছি, সেটা ক্যাসেমিরো জিতেছে, কখন মার্কিনিওস জিতেছে, বাট আলটিমেটলি রেজাল্ট কিন্তু কি পুরাই শূন্য, আমরা ওয়ার্ল্ড কাপে গিয়ে ধরা খাইছি। সুতরাং এইরকম ছোটোখাটো জয়, একটা জয়, এইগুলো কোনো বড় বিষয় না, পুরো সিস্টেমটাই খারাপ। বাট ভিনিসিয়াসের যে ব্যাপারটা আমার কাছে বেশি দৃষ্টিকটু লাগে সেটা হলো যে দেখেন, ভিনি এই মুহূর্তে বিশ্বের সেরা খেলোয়াড়, এটা আমরা মানতেছি। সো আপনি যখন একটা প্লেয়ারকে নিয়ে কথা বলবেন যে সে বিশ্বের সেরা খেলোয়াড়, সেটা যদি রোনালদো হয়, সেটা যদি মেসি হয়, সেটা যদি নেইমার হয়, তাদের অবশ্যই হেটার্স তৈরি হবে। ভাই আপনার দলে যে ধরেন আমি একদম উদাহরণ দিয়ে বলি যে রিয়াল মাদ্রিদের হয়ে ভিনি খুব ভালো খেলতেছে, একজন বার্সার কঠোর ফ্যান সে জিনিসটাকে ভালোভাবে দেখবে না, সে ভিনিসিয়াসের যত দুর্বল পয়েন্ট সেটা নিয়ে কথা বলবে, এটি স্বাভাবিক। সো আপনি যখন খুব ভালো করতেছেন, আপনার একটা বড় ফ্যান বেস তৈরি হওয়ার সাথে সাথে আপনাকে নিয়ে কুটু কথা বলার জন্য, আপনাকে খেপানোর জন্য লোকও তৈরি হইতেছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং এইরকম একটা সিচুয়েশন, তার সাথে একটা সিচুয়েশন আপনি অ্যাড করেন যে আপনি এই যে কালো মানুষদের পক্ষে কথা বলতেছেন বা আপনি সরাসরি বর্ণবাদের এগেনস্টে কথা বলতেছেন, এই জায়গা থেকে যখন আপনি ভালো একটা কাজ করবেন, সুতরাং ভালো কাজেরও আবার প্রতিপক্ষ দাঁড়ায় যায়। যারা এই বর্ণবাদ জিনিসটাকে খুব এনজয় করে তারা কিন্তু আবার আপনার এগেনস্টে চলে যাইতেছে। তার মানে বুঝে নেন আপনি পারফরমেন্স থেকেও হেটার্স বাইর করতেছেন, আবার ভালো কাজ করে হেটার্স বাইর করতেছেন। সুতরাং তারা কিন্তু আপনাকে খুব বেশি উস্কাবে, আপনাকে মেজাজ হারানোর জন্য অনেক বেশি প্রেশার দিবে। যেমন ধরেন আপনি একটা পেনাল্টি মিস করছেন, আপনার গোল হইতেছে না, মানে আপনি চেষ্টা করতেছেন হইতেছেন না, আপনার কপাল খারাপ, ধরেন আপনার সময়টা খারাপ যাইতেছে। এই জিনিসগুলার থেকে যে একটা প্রেশার, সেই প্রেশারের সাথে যদি আপনি এখন ফ্যানরা কি বলতেছে, আমার একটা ফাউলের পরে আমার একটু ওভার রিয়েক্ট করতে হবে, আমার সব কিছুতে নিজেকে জড়াই ফেলতে হবে, তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? আপনি একই প্রেশারের উপরে আছেন, তার উপরে ফ্যানদের কথা চিন্তা করতেছেন, মানে কি আমারে কি বললো, রেফারি আমার এগেনস্টে কি করলো, আমার একটা ফাউল করলে আমার কিভাবে সেটার ওভার রিয়েক্ট করতে হবে, মানে এই যে শিশু সুলভ আচরণ, এই জিনিসটা অবশ্যই খারাপ। এই জিনিস থেকে যদি আপনি বের হইতে না পারেন, তাহলে আপনি ওই যে বলতেছেন আমি শুধু ফুটবলটাই খেলতে চাই, আমি ভিনিসিয়াসকে ছোট করতেছি না, আবারও বলতেছি, ও যে বলতেছে যে আমি ফুটবলটাই খেলতে চাই, যখন আপনি এই বাইরের জিনিসগুলো চিন্তা করবেন বেশি, ফ্যানদের কথা চিন্তা, মানে আদার্স চিন্তা করবেন, বা আপনি যখন এই ম্যাচের ভিতরে থাকতে পারতেছেন না, প্রেশার বেশি নিয়ে ফেলতেছেন, পেনাল্টি মিস করছেন, তখন আপনার এগেনস্টে বু দিবেই মানুষ, আপনার দলের লোকজনই দিবে। সো এইগুলোর সাথে আপনার কোপ আপ করতে হবে ভাই, আদারওয়াইজ আপনি বড় খেলোয়াড় হইতে পারবেন না। এই যে রোনালদো বা মেসি, এরা কি আপনার থেকে কম সমালোচিত হয়েছে? এদের দেশের লিজেন্ডরা এসে এদেরকে সমালোচনা করছে। বাট আপনাকে এটা বুঝতে হবে, আপনি যখন যত উপরে উঠবেন আপনার বাধা অত বেশি হবে। এখন ভিনিসিয়াস এই জিনিস থেকে খুব একটা বের হইতে পারতেছে না, এটা আমার কাছে বেশি দৃষ্টিকটু লাগতেছে। এখন আপনি যেহেতু খেলার মান ভালো করতেছেন বা ভালো করার ট্রাই করতেছেন, আপনার এই জিনিসগুলো থেকে বের হয়ে আসতে হবে। ওভার রিয়েক্ট করে আপনি কিছু অর্জন করতে পারবেন না, আপনি হয়তো আরও হেটার্স বাড়াবেন, তো এতে তো লাভ নেই। আপনি আপনার ফুটবল খেলাটার দিকে বেশি মনোযোগী হন। সুতরাং ব্যাপারটা এরকম দাঁড়াইতেছে, যারা বলতেছেন যে ও ভালো খেলে নাই, তারাও যে 100% ঠিক বলতেছেন বা 100% ভুল বলতেছেন, ব্যাপারটা এরকম না। আবার যারা বলতেছেন যে ভিনিসিয়াস খুব ভালো করছে, দল খারাপ খেলছে, তাহলে আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে ভিনিসিয়াসেরও ল্যাকিংস আছে। সুতরাং দুই দিক থেকেই চিন্তা করে আপনাকে এই জায়গায় আসতে হবে, বা এই যে জিনিসটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে ভাই ভিনি ট্রাই করতেছে খেলার দিক মানটা ভালো করার, এইটা আপনি মেনে নেন যে ভিনি মাঠের পারফরমেন্সটা ভালো করতেছে। আবার এইটা যদি আপনি মানেন, এইটার সাথে এইটাও মানার ট্রাই করেন যে ভিনিসিয়াসকে এখনও মানে একজন ম্যাচিউর প্লেয়ার হওয়ার মতো মানে অনেক কিছু শো করার আছে, অনেক কিছু শেখার আছে। সুতরাং টোটাল জিনিসটা এরকম যে ভিনিসিয়াসের কাছ থেকে আমরা আগে যে জিনিসটা 10% পাইতাম, এইটা আমরা গত ম্যাচে 40 বা বলতে পারেন যে 50% পাইছি। এখনও 50% ওর কাছ থেকে আমরা পাইনি। সুতরাং উন্নতি হইতেছে, that's good, but not up to the mark. দুইটাই সত্য, দুইটাই মিথ্যা। সো আশা করি পরের ম্যাচগুলোতে আমাদের প্রে করা উচিত যে ওর উন্নতিটা যেন বজায় থাকে। অ্যাট the same time এই যে সিলি মিস্টেকগুলো, শিশু সুলভ আচরণগুলো, এগুলো থেকে ও আরও বেশি ম্যাচিউর হবে এবং এইটা আলটিমেটলি ভিনিসিয়াসের জন্য যতটা ভালো, তার থেকে বেশি ভালো হবে ব্রাজিলের জন্য। কারণ আমরা দেখছি রিয়াল মাদ্রিদে ও এই জিনিসগুলোকে ফেস করে করে অনেক ভালো করছে। সো ব্রাজিলেও ভালো করবে এটা আশা করা যায়। বাট অবশ্যই এটা পুরোপুরি ওর উপরে নির্ভর করতেছে। অবশ্যই দল আপনাকে সাপোর্ট দেবে, বাট আপনার আচরণের ব্যাপারে আপনার দল কখনোই আপনাকে সাপোর্ট দিবে না বা আপনাকে মানে ম্যাচিউর করতে পারবে না। এই জিনিসটা আপনার, যে জিনিসটা আপনার সেটা আপনাকে করতে হবে। যেটা দলীয় ব্যাপার সেটা দল হিসাবে করবে। দল পুরো ফেল করলে আপনাকে কেউ বলবে না যে বিনি তোমার জন্য দল হারছে। বাট আপনি যদি নিজের আচরণের কারণে সমালোচিত হন বা দলের একটা ক্রুশাল মোমেন্টে একটা ইয়েলো কার্ড খেয়ে ব্যান খেয়ে যান, দেন এইটার দোষটা সম্পূর্ণ আপনারই নিতে হবে। So pray for Vini, pray for Brazil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।